আমাকে রিপিট করেন তাহলে আমি আবার রিপিট করবো, অসুবিধা নেই। তো তোমরা যাতে বুঝতে পারো, তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেইভাবেই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। ক্লাস শেষ হয়নি। ইন্ডাস্ট্রিতে তোমাদের সিলেবাসে আর একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে যে বার্কল্যান্ড আইডের পদ্ধতিতে ইন্ডাস্ট্রিতে কিভাবে নাইট্রিক অ্যাসিড উৎপাদন করা যায়। হ্যাঁ, কিভাবে নাইট্রিক অ্যাসিড উৎপাদন করা যায়। আমরা অ্যামোনিয়ার উৎপাদন পড়লাম ইন্ডাস্ট্রিতে, তারপর সালফিউরিক অ্যাসিডের পড়লাম, এরপরে আমরা পড়ব নাইট্রিক অ্যাসিডের উৎপাদন। হ্যাঁ, নাইট্রিক অ্যাসিডের উৎপাদন। কোনো প্রবলেম নাই স্যার, thank you. আচ্ছা, আমরা বার্কল্যান্ড আইডের পদ্ধতিতে, বার্কল্যান্ড আইডের পদ্ধতিতে শিল্পে নাইট্রিক অ্যাসিড উৎপাদন, নাইট্রিক অ্যাসিড উৎপাদন। আচ্ছা, বার্কল্যান্ড আইড পদ্ধতি, এই পদ্ধতিতে কিভাবে শিল্প বা ইন্ডাস্ট্রিতে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করা যায়। দেখো, এই পদ্ধতিতে সাধারণত বায়ুর যে নাইট্রোজেন রয়েছে, এই বায়ুর নাইট্রোজেন এবং অক্সিজেন এর সংযুক্তি দ্বারা সাধারণত নাইট্রিক অক্সাইড উৎপন্ন করা হয়। হ্যাঁ, নাইট্রিক অক্সাইড উৎপন্ন করা হয়। দেখো রিয়াকশনগুলো একটু দেখো, সেটা হচ্ছে আমাদের nitrogen gas plus oxygen gas. আচ্ছা, অক্সিজেন গ্যাস বিক্রিয়া করে কি তৈরি করবে? Nitric oxide gas. আচ্ছা, এই বিক্রিয়াটার জন্য আমাদের ডেল এইচ এর মান হচ্ছে প্লাস 180.75 কিলোজুল পার মোল। হ্যাঁ, কিলোজুল পার মোল। আচ্ছা, এই যে নাইট্রিক অক্সাইডটা আমরা এখানে তৈরি করলাম, সেই নাইট্রিক অক্সাইডটাকে আবার, সেই নাইট্রিক অক্সাইডটা আবার আমাদের কি করবে? আচ্ছা, সেই নাইট্রিক অক্সাইডটা, এটা আমাদের গ্যাস, সেই নাইট্রিক অক্সাইডটা আবার আমাদের অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। হ্যাঁ, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করবে নাইট্রোজেন ডাইঅক্সাইড, বিক্রিয়া করে তৈরি করবে নাইট্রোজেন ডাইঅক্সাইড। এখানে নাইট্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন দুইটা, এখানে দুই দিতে হবে, দুই দিলে এখানে 2 2 4, এখানে 2। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে এটা আমাদের আবার নাইট্রিক অক্সাইডটা আমাদের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে আমাদের নাইট্রোজেন ডাই অক্সাইড তৈরি করবে, তাই না? আচ্ছা, ওই নাইট্রোজেন ডাই অক্সাইডটা আবার আমাদের কি করবে, পানির সাথে বিক্রিয়া করবে, লিকুইড পানি, এবং আবার সেটা আমাদের অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে আমাদের নাইট্রিক অ্যাসিড তৈরি করবে, HNO3, liquid nitric অ্যাসিডটা আমাদের তৈরি করবে। তাহলে এখানে 4, এখানে 2, আর এখানে 4। এই হচ্ছে আমাদের মূলত নাইট্রিক অ্যাসিড উৎপাদনের বাকল্যান্ড আইডের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড উৎপাদনের যে মূল রিয়াকশন, এই মূল রিয়াকশন হচ্ছে আমাদের তিনটা, ঠিক আছে? Reaction number 1, reaction number 2, reaction number 3। আচ্ছা, এখন আমরা একটু আলোচনায় আসি। সেটা হচ্ছে যে এই যে বাকল্যান্ড আইডের পদ্ধতি, এই পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড উৎপাদন আমরা করতে পারি, তার যে ধাপগুলো সেগুলো আমরা দেখলাম। এখন এই পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড উৎপাদনের তিনটি বিক্রিয়ার মধ্যে প্রথম বিক্রিয়াটি হলো সবচেয়ে ধীর গতির একটা বিক্রিয়া। এই প্রথম বিক্রিয়া বা এক নম্বর যে বিক্রিয়াটা রয়েছে এটা হচ্ছে সবথেকে ধীর গতির একটা বিক্রিয়া এবং পুরো প্রক্রিয়ার গতি নিয়ন্ত্রণকারী একটা ধাপ হচ্ছে এই ধাপটা। সুতরাং প্রথম বিক্রিয়াটি যত বেশি বেশি সংঘটিত হবে, অর্থাৎ নাইট্রিক অক্সাইড উৎপাদন যত বেশি পরিমাণে হবে, এই নাইট্রিক অক্সাইড যত বেশি পরিমাণে উৎপাদিত হবে, নাইট্রিক অ্যাসিডও তত বেশি উৎপাদন হবে, নাইট্রিক অ্যাসিডও তত বেশি উৎপাদন হবে। এখন এক নম্বর বিক্রিয়াটা বা প্রথম বিক্রিয়াটা যে আমাদের উভয়মুখী বিক্রিয়া এবং সম্মুখ বিক্রিয়াটি তাপশোষক বিক্রিয়ায় অণুসংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটে না, অর্থাৎ আয়তনের হ্রাস বৃদ্ধি হয় না। তাহলে এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমাদের, আমি এগুলো মিশিয়ে দিচ্ছি, আচ্ছা একটা জিনিস লেখা যাবে এখানে, এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমাদের তাপের, চাপের এবং ঘনমাত্রা প্রভাবটা কি সেটা আমাদের লক্ষ্য করতে হবে। তাহলে এখানে আমাদের তাপের প্রভাব বা তাপমাত্রার প্রভাব সেটি নিয়ে আলোচনা করতে হবে যে এখানে এই বিক্রিয়াটাতে আমাদের তাপমাত্রা কি প্রভাব রয়েছে। লক্ষ্য করে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে ডেল এইচ বা এনথালপি রয়েছে আমাদের কত, প্লাস 180.75 কিলোজুল পার মোল। তাহলে এই প্লাস সাইন দেখে আমরা বুঝতে পারবো যে এই বিক্রিয়াটা কি বিক্রিয়া, তাপ হারি বিক্রিয়া, তাই না? এখন এই সম্মুখ বিক্রিয়াটাতে তাপ শোষিত হয় বলে লা-শাতেলিয়ারের নীতি অনুযায়ী আমরা তাপমাত্রা বৃদ্ধি করলে সম্মুখ বিক্রিয়ার গতি বৃদ্ধি পাবে, তাই না? তাহলে এই বিক্রিয়াটার ক্ষেত্রে যেহেতু বিক্রিয়াটা তাপহারী বিক্রিয়া, তাহলে এই বিক্রিয়াটাতে যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে সম্মুখ বিক্রিয়া গতি বৃদ্ধি পাবে। দেখো এখানে তাপমাত্রা বৃদ্ধি করলে সম্মুখ বিক্রিয়ার গতি, তাহলে এখানে তাপমাত্রা বৃদ্ধি করলে সম্মুখ বিক্রিয়া গতি বৃদ্ধি পাবে, আর সম্মুখ বিক্রিয়া গতি বৃদ্ধি পাওয়া মানে প্রোডাকশনটা বেশি বেশি পাওয়া, অর্থাৎ উৎপাদটা বেশি বেশি পাওয়া, তাই না? আচ্ছা, তাসকিয়া তাসলিম স্যার, এই বিক্রিয়াগুলোতে কি কোনো প্রভাবক নাই? না না, এই বিক্রিয়াগুলোতে কোনো প্রভাবক নাই তাসকিয়া, এই বিক্রিয়াগুলোতে কোনো প্রভাবক নেই। আগে আমাদের যে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিডের যে বিক্রিয়াগুলো ছিল সেখানে প্রভাবক ছিল, হ্যাঁ, এই বিক্রিয়াটাতে কোনো প্রভাবক নেই। আচ্ছা, আমরা এখন আসি তাপমাত্রা প্রভাবটা আমরা দেখলাম। তাহলে বিক্রিয়াটার উপর আমরা কি দেখলাম যে সেটা হচ্ছে যে তাপমাত্রা যদি আমরা বৃদ্ধি করি তাহলে সম্মুখ বিক্রিয়া গতিটা বৃদ্ধি পাবে, অর্থাৎ এক্ষেত্রে নাইট্রিক অক্সাইডের উৎপাদনটা বাড়বে। এই উৎপাদনটা বাড়লে প্রথমে আমরা জেনেছি যে এই এক নম্বর বিক্রিয়াটা হচ্ছে এই পুরো যে সিস্টেমটা বা এইটার গতি নির্ধারণকারী একটা বিক্রিয়া, হ্যাঁ। তাহলে এই বিক্রিয়াটাতে যত পরিমাণে নাইট্রিক অক্সাইড উৎপাদন হবে তত বেশি পরিমাণে নাইট্রিক অ্যাসিড আমরা পাবো, হ্যাঁ। তাহলে এক নম্বর বিক্রিয়াটাকে কিভাবে উৎপাদন বাড়ানো যায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে ওই বিক্রিয়াটার ডেল এইচ এর যে মানটা রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি তাপহারী বিক্রিয়া, আর তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা যদি বৃদ্ধি করা হয় তাহলে সম্মুখ বিক্রিয়া গতিটা বৃদ্ধি পায়, আর সম্মুখ বিক্রিয়া গতি বৃদ্ধি পাওয়া মানে সেই বিক্রিয়াটাতে উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পাওয়া, ঠিক আছে? আচ্ছা, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। এরপরে আসি আমরা, এগুলো মিশিয়ে দিলাম। এরপরে আসি আমরা আমাদের চাপের প্রভাব, হ্যাঁ, এরপরে আসি আমাদের চাপের প্রভাব। তাপের প্রভাব আমরা পড়লাম, এরপরে আসি আমরা চাপের প্রভাব। তো সাধারণত চাপের প্রভাবের ক্ষেত্রে বিক্রিয়াটিতে কি হয়, আয়তনের হ্রাস বা বৃদ্ধি ঘটে না, বিক্রিয়াটিতে আয়তনের হ্রাস বা বৃদ্ধি ঘটে না, তাই বিক্রিয়াটি সাম্যাবস্থার উপর চাপের কোনো প্রভাব পরিলক্ষিত হয় না। দেখো এখানে চাপের কোনো, যেহেতু বিক্রিয়াটিতে আয়তনের কোনো সংকোচন বা প্রসারণ কোনো কিছুই হয় না, তাই না? কেন? দেখো প্রথম বিক্রিয়াটা কিন্তু আমি আবার লিখে দিই, আমাদের এক নম্বর যে বিক্রিয়াটা ছিল এটা তোমাদের বোঝার সুবিধার জন্য আমি লিখে দিচ্ছি, হ্যাঁ। এক নম্বর বিক্রিয়াটা ছিল আমাদের কি ছিল, নাইট্রিক অক্সাইড। আচ্ছা, ডেল স্টার লিখছি না আমি, হ্যাঁ। তো এই বিক্রিয়াটা থেকে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের মূল সংখ্যা, এই বিক্রিয়কের মূল সংখ্যা 1 এবং 1, তাহলে এখানে 2 হচ্ছে, আর এখানে উৎপাদের মূল সংখ্যা হচ্ছে 2। তাহলে যদি চাপের প্রভাবটা তখনই কার্যকর হবে যখন এই উভয় দিকের যে মূল সংখ্যা বা আয়তন যেটা যদি অসমান হয়, আর যদি সমান হয়ে যায় তাহলে কিন্তু সেখানে কোনো চাপের প্রভাব নেই, যেটা আমরা গতকালকের ক্লাসে দেখেছিলাম যে লা-শাতেলিয়ারের যে নীতি, বিক্রিয়ার সাম্যাবস্থার উপরে চাপের যে প্রভাবটা, তো যেহেতু সমান সেহেতু এই বিক্রিয়াটার ক্ষেত্রে চাপের তেমন কোনো প্রভাব নেই, সাধারণ বায়ুচাপেই এই বিক্রিয়াটা সম্পন্ন হয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আমরা ঘনমাত্রার প্রভাব। আচ্ছা, যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় তাৎক্ষণিকভাবে আমাকে কমেন্ট করো, হ্যাঁ, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি সবসময় লক্ষ্য করি, খেয়াল করি। তাহলে ঘনমাত্রা প্রভাবটা এখানে কি? ঘনমাত্রা প্রভাবটা ওই একই, যে বিক্রিয়াটা উভমুখী হওয়ায়, যেহেতু বিক্রিয়াটা আমাদের উভমুখী সেহেতু নাইট্রিক অক্সাইড উৎপাদিত হওয়ার সঙ্গে সঙ্গে যদি বিক্রিয়া প্রকোষ্ঠ থেকে আমরা তা অপসারণ করে নেই তাহলে কি হবে, এই বিক্রিয়ার উৎপাদ বা বিক্রিয়ার উৎপাদ বা প্রোডাকশন যেটা, সেটা বেশি পরিমাণে পাবো। আর যদি বিক্রিয়া প্রকোষ্ঠ থেকে তা অপসারণ করা না হয় তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধিতে উৎপাদ আর বৃদ্ধি পাবে না। খুব ভেরি সিম্পল ঘনমাত্রা প্রভাব এখানে এটাই আমাদের, সেটা হচ্ছে যে ওই যে অ্যামোনিয়ার মতো, হেবার বোসের মতো, যে যেহেতু বিক্রিয়ক উভমুখী বিক্রিয়া সেহেতু নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে আমাদের যে মূল প্রোডাক্ট এইটা তৈরি করবে। আবার সেটাকে যদি তাৎক্ষণিকভাবে সেখান থেকে আমরা সরিয়ে নিই তাহলে নাইট্রোজেন এবং অক্সিজেন দ্বারা আবার বিক্রিয়া ত্বরান্বিত হবে এবং আরো বেশি পরিমাণে নাইট্রিক অক্সাইডটা পাওয়া যাবে। কিন্তু যদি আমরা সেটাকে সরিয়ে না নিই তাহলে কি হবে, এই নাইট্রিক অক্সাইডটা আবার ভেঙে গিয়ে নাইট্রোজেন এবং অক্সিজেনে পরিণত হবে। এইটা হচ্ছে আমাদের উভমুখী বিক্রিয়ার একটা বৈশিষ্ট্য। তো যার কারণে ঘনমাত্রা প্রভাব অর্থাৎ ঘনত্ব, এই ঘনত্বটাকে, এর ঘনত্বটাকে আমাদেরকে কমিয়ে দিতে হবে। ঘনত্ব কমিয়ে দেওয়া মানে কি, সেখান থেকে সরিয়ে নেওয়া। হ্যাঁ, মনে করো নাইট্রিক অক্সাইডটা তৈরি হয়েছে 100%, একদম 80% বা 90% বা 100% যদি সম্ভব হয়, 100% সম্ভব হয় না, কারণ বিক্রিয়াটা সবসময়ের জন্য চলমান। তো মোটামুটি 80-90% যদি তুমি এই নাইট্রিক অক্সাইডটাকে এখান থেকে সরিয়ে নাও, ওখান থেকে তুলে নাও, তাহলে এই বিক্রিয়াটা আবার পুনরায় সংঘটিত হবে এবং সংঘটিত হয়ে নাইট্রিক অক্সাইডের পরিমাণটা বৃদ্ধি করতে থাকবে, অর্থাৎ আরো বেশি পরিমাণে নাইট্রিক অক্সাইডটা পাওয়া যাবে। আর যদি সরিয়ে না নাও তাহলে কি হবে, এইটা ভেঙে গিয়ে এদিকে আবার নাইট্রোজেন আর অক্সিজেনের ঘনমাত্রা এদিকে আবার বাড়াতে থাকবে। হ্যাঁ, তার মানে আরো বেশি পরিমাণে নাইট্রোজেন এবং অক্সিজেন পাওয়া যাবে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মূলত আলোচনার যে বিষয়বস্তু এইটা এই পর্যন্ত ছিল। আরেকটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে যে এই যে শিল্প উৎপাদনে বা ইন্ডাস্ট্রিতে আমাদের যে বিভিন্ন রকম প্রোডাকশন আমরা পাই, বিভিন্ন রকম যে প্রোডাকশন পাই, সেই প্রোডাকশনগুলোর মধ্যে লা-শাতেলিয়ারের নীতির কিছু সীমাবদ্ধতা রয়েছে, সামান্য কিছু সীমাবদ্ধতা রয়েছে। এই সীমাবদ্ধতাটা কি? দুইটা সীমাবদ্ধতা। এক নম্বর সীমাবদ্ধতা হচ্ছে লা-শাতেলিয়ারের নীতি শিল্পে আকাঙ্ক্ষিত পদার্থের সর্বোচ্চ পরিমাণ উৎপাদনের সর্বোত্তম শর্তাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিন্তু এটি সর্বোচ্চ পরিমাণ পদার্থ উৎপাদন করতে বিক্রিয়ার গতি সম্পর্কে তথ্য দেয়নি।
আর 2 নম্বর পয়েন্টটা হচ্ছে যে লা শাতেলিয়ারের নীতি সাম্যের অবস্থান কোন দিকে পরিবর্তিত হবে তা নির্দেশ করে, কিন্তু কি পরিমাণ পরিবর্তিত হবে তা কিন্তু নির্দেশ করতে পারে না। এটি ছিল মূলত আমাদের আলোচনা বিষয়বস্তু। আর আজকের আলোচনা টপিক ছিল এ পর্যন্তই। আর তোমাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যারা জানো না তাদেরকে বলে রাখি যে আমাদের অ্যাডভান্স কোর্সটা সম্পর্কে তোমাদের বিস্তারিত দিয়েছি, বলেছি, তারপরেও আমি লিঙ্কটা তোমাদেরকে আবার দিয়ে দিচ্ছি, তোমরা একটু কমেন্টে দেখবা, কমেন্টে চেক করে দেখো। আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে গেলে বিস্তারিত আরও দেখতে পাবে। তোমাদের সবার সুবিধার জন্য পেমেন্ট সিস্টেমে আমি কিছু আপডেট নিয়ে এসেছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তারপরেও যদি কোনো অসুবিধা থাকে তোমরা আমাকে সরাসরি ফোন করে তোমরা আমাকে বলবে যে স্যার আমার এই সমস্যা হচ্ছে, বা আমি এখন এত দিতে পারবো, আমি পরে দেবো বাকিটা, আমাকে এভরি ডিটেলস তোমরা বলতে পারো, কোনো সমস্যা নেই, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। পার্সোনালি তোমরা আমাকে ফোন করবে, আমার phone number tone number every details আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো আমি সেই পেজটা, কোর্সের পেজটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও, দেখে নিও, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা তোমাদের যদি কোনো কিছু বলার থাকে আমাকে বলতে পারো, কমেন্টে বলতে পারো। আর অ্যাডভান্স কোর্সটা নতুন বছরের জানুয়ারি 1 তারিখ থেকে শুরু হবে। আমি চাই তোমরা সকলে সেই কোর্সে জয়েন করো এবং আমি তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করো, সর্বোচ্চ সাপোর্ট, যার উপরে আমার পক্ষে একেবারে ম্যাক্সিমাম লেভেলে। দেখো এই যে ফ্রি ক্লাসগুলো হচ্ছে, এই ফ্রি ক্লাসগুলোতেই আমি তোমাদেরকে যে পরিমাণ সাপোর্টটা দিচ্ছি, তাহলে চিন্তা করে দেখো আমি যখন তোমাদের কাছ থেকে একটা পেমেন্ট নেব তখন কিন্তু সেখানে আরো হিউজ পরিমাণ সাপোর্ট তোমরা পাবে। এইটা বিষয়ে কমিটমেন্ট আমি তোমাদেরকে দিতে পারি এবং এইটা বিষয়ে আমি তোমাদেরকে নিশ্চয়তা বা গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি। আর আমি একজন শিক্ষক, তোমাদের প্রতি যে দায়িত্ব রয়েছে আমার, সেই দায়িত্ব থেকে আমি বিন্দুমাত্র সরে আসবো না, এটা আমার একটা কমিটমেন্ট তোমাদের কাছে। তো যাই হোক, এই ফ্রি ক্লাসগুলো প্রতিদিন চলতে থাকবে, অ্যাডভান্স কোর্সের ক্লাসগুলোও চলতে থাকবে। তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমরা পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা করতে থাকো, আমি আছি তোমাদের সাথে, তোমরাও আমার সাথে থাকো। শুধু আমি তো তোমাদের সাথে থাকলে হবে না, তোমাদেরকেও আমাদের সাথে থাকতে হবে, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের যদি আর কোনো কিছু বলার থাকে তোমরা বলতে পারো। আজকের ক্লাস মোটামুটি এ পর্যন্ত শেষ। আর হোমওয়ার্ক বলতে হোমওয়ার্ক আজকে আর হোমওয়ার্ক দেবো না, হ্যাঁ আমি একটু ঝামেলার মধ্যে আছি, কালকে সারাদিন একটু বিজি থাকবো, কারণ সারাদিন কালকে আমার এখানে পৌরসভার ভোট, কালকে ভোট, একটু বিজি থাকবো, তো আজকে আর হোমওয়ার্ক এই কারণে দিচ্ছি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ওই লাস্ট কথা একটাই, যে তোমাদের সবাইকে আমি আশা করি অ্যাডভান্স কোর্সে তোমরা সবাই জয়েন্ট হবা, আর এ মাসের 30 তারিখের মধ্যে প্রসেসগুলো তোমরা কমপ্লিট করবা। আমাকে ফোন করবা, প্রসেস কিভাবে কি করতে হবে না করতে হবে, তারপরে তোমাকে আর তোমাদেরকে আমি আমার পেইড যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে নিয়ে যাব। তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আর অ্যাডভান্স কোর্সের ক্লাসগুলো সবগুলো ক্লাস জুমে হবে, তোমাদের টেনশন করার কোনো কারণ নাই। তোমরা ডিরেক্ট আমাকে প্রশ্ন করতে পারবে তোমাদের কি কি সমস্যা। তোমাদের সমস্যা যতক্ষণ না পর্যন্ত সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ক্লাস শেষ করব না। হ্যাঁ, এইটা আমার তোমাদের প্রতি কমিটমেন্ট থাকবে। তো যাই হোক, এর থেকে মনে হয় আর বেশি কিছু তোমাদের বলার প্রয়োজন হবে না। হ্যাঁ, তোমরা ছোট না, তোমরা অনেক ভালো বোঝো। তো ধন্যবাদ সবাইকে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে কোশ্চেনটা করতে পারো, অসুবিধা নেই। আমি তোমাদের অপেক্ষায় আছি, কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারো। আর যদি কোনো কোশ্চেন না থাকে তাহলে বলো যে স্যার কোনো কোশ্চেন নেই, তাহলে আমি লাইভটা শেষ করে দেবো আজকের মতো। আচ্ছা, নাই স্যার, thank you sir, কোনো কোশ্চেন নাই, কোনো কোশ্চেন নাই। আরিয়ান সবুজ, কোনো কোশ্চেন নাই, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ স্যার, কোনো প্রশ্ন নাই। Taskia Tasmin, thank you, thank you, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমি লাইভটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আগামীকালকের ক্লাসে সবাইকে দাওয়াত, সবারই দাওয়াত রইল। আগামীকালকের ক্লাস তোমাদের সময় মতো হবে, অসুবিধা নেই, আমি নোটিশ করে দেবো। হয়তোবা টাইমটা একটু আগা পিছা হলেও হতে পারে, এটা আমি নোটিশ করে দেবো, টেনশন করো না তোমরা, ঠিক আছে? আর পেজে এবং গ্রুপে তোমরা সবসময়ের জন্য একটু চোখ রেখো। হ্যাঁ, সবসময়ের জন্য একটু চোখ রেখো যে আমি তো তোমাদেরকে সবসময়ের জন্য নোটিশ করি, তারপরে একটু চোখ রেখো। হ্যাঁ, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।